কুমির রে ধরা। দেখো বড় মাছ পড়েছে এবারে।
দেখো এটা কি মাছ। ও সো হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ। তো জেদি আর চঞ্চলের নিউ vlog. চঞ্চল আর আমি এখন মাছ ধরতে হবো নদীতে, চলো। তো একের এক বাটিগুলো বাঁধছে, বাঁধা হয়ে আছে, তিনটে বাঁধা হয়েছে, দুটো বাঁধতে বাকি আছে। আর টিমটা কি মাছ রাখবি নাকি?
হুম, হ্যাঁ মাছ রাখবো।
এই দেখো খোল গুঁড়া করছে মাছ ধরার লেগে। তো ছেলে হয়ে মেয়ের মতন শিল পাচ্ছে। তো অলরেডি সব আমাদের রেডি হয়ে গেছে মাছ ধরার জন্য। এই দেখো ময়দা আছে, পান্ত ভাত আছে, খোলগুড়া আছে, এই দেখো মিচির চাই, আর এই পাঁচটা বাটি। এগুলো সব আমরা রেডি করলি, ব্যাগে করিলি, চলে যাওয়া যাক। তো আমরা মাছ ধরার জন্য বেরিয়ে পড়েছি। এই দেখো চঞ্চল দাদার ছেলে আর আমি। আর যা রোদ দিয়েছে দেখো একদম, তো তার জন্য আমি মাথাটা সেফটির জন্য টুপি পরেছি, কারণ ফিফটি পার্সেন্ট মাথাটা সেফটি থাকবে। আরও ছাতা নিয়েছে, এই দেখো ব্যাগে একটা ছাতা আছে। মাছ ধরা ইস্পাত, আমি ওসব আমার দ্বারা হয় না, কারণ কখন একটা মাছ পড়বে পড়বে না পড়বে ঢুকবে, সে আশায় বসে থাকতে হবে। ওই জন্য আমার দ্বারা একটাই ভালো, খাওয়া আর ঘুমান।
আচ্ছা।
তো তোরা একটু হাই কর দে।
হাই।
তো চলো, তো আমরা কিভাবে মাছ ধরি চলো দেখাচ্ছি। তো দেখো আমাদের অবস্থা, জামা মাছ সব ভিজে গেছে এদের, হ্যাঁ সবাই এখানে ভিজে গেছে। তো খুব জল তেষ্টা পেয়েছে আমাদের, এবারে চুয়া কেটে জল খাবো। তো নদীতে চুয়াটা কে কে জল খেয়েছো কমেন্ট করবে। এই দেখো
মুখে বালি ঢুকে গেছে।
ওর মুখে বালি ঢুকে গেছে।
মাছ ধরে খেতে ভালো লাগে।
তো আমি ওটা জল খাবো। তো আমাদের ছাতা এনেছি, ওই জন্যে ছাতা আমরা থাকবো ছাওয়াতে। তো যা রোদ দিয়েছে এই কারণে একটু ছাওয়া তল করছি। এই দেখো বসবো, বস বস বস।
এটা একটা খুঁটি পেয়েছি, তাল তাল গাছের ডাল,
বেঁধে দিয়েছি।
ময়দা ভাত খোল শুধু রেডি।
চলো
বাটি আটবো এবারে। এই দেখো,
পাঁচটা বাটিলে চলে যাচ্ছি।
এই দেখো তিনটা আর পাঁচটা এর কাছে আছে। এখানে একটা আটবে,
বাটি এড়ে দিচ্ছি, কতগুলো মাছ পড়ে দেখা যাক।
তো এখানে একটা আটে দিচ্ছে, খাইয়ে দিয়েছে যাতে করে চিনতে পারা যায় এখানে বাটিটা আছে।
এখানে একটা বাটি দিচ্ছি,
তো এখানে একটা বাটি দিচ্ছে,
মাছ পড়ে দেখা যাক।
এটা দুটা, এখানেও খাড়ি দিয়ে আছে যাতে করে আমরা চিনতে পারি বাড়িটা দিয়ে আছে।
মাছ চলেছে দেখি।
তো সঙ্গে সঙ্গে তো মাছ পড়বে না, একটু ওয়েট করতে হবে।
তিনটা বাটি আছে এখনো।
এখন তিনটে বাটি আছে, দুটো এড়েছে, এখানে আড়বো
এখানে
চারটা। মুড়মুড়ি গেল যখনই মাছ চললো নাকি। তো এখানে দিয়ে হয়ে গেল। তো চারটা হয়ে গেছে, লাস্ট একটা আছে, এখানে আড়বো লাস্ট বাটি এখানে।
লাস্ট লাস্ট বাটি হয়ে গেছে।
তোমার সব বাটি আড়া কমপ্লিট। তোমরা একটু পাঁচ মিনিট দশ মিনিটের জন্য ওয়েট করবো এখানে। আর এটা জিনিস দেখবে, এই দেখো এখানে সোজা গেছে ঘুরে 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 ঘুরে, এই দেখো তো এরা মন্দির করছে, এই দেখো
তাজমহল
এ তাজমহল। তো আমরা একটু রেস খেলবো এখানে।
আমাদের আমার বাঘের যাবো কি ওই যে বাড়িতে।
দেখো এখান থেকে ওইখান দৌড়াবো। রেডি? লে দাঁড়া সবাই এখানে, লাইন লাইন দাঁড়া এখানে। One two three start go. আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি ফার্স্ট। এই কুমির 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 দৌড়া, কুমির কুমির রে দৌড়া।
এই দেখো এর অবস্থা, আর এর অবস্থা।
বাঘের মতন হয়ে গেছে, বাঘের মতন পুরো শেষ। তোমার
তো আমাদের দশ থেকে কুড়ি মিনিট হয়ে গেছে, তো আমরা এবার বাটি তুলবো। এই দেখো
চলো পড়েছে এটা।
পড়েছে গাইস, মাছ পড়েছে, মাছ পড়েছে, মাছ পড়েছে প্রথম চান্সেই খুলছে। এই তো
গাইস আমার একটা মাছ পড়েছে, একটা।
একটা মাছ পড়েছে, পুঁটি মাছ,
এটা মানা যায় গাইস?
তো মাছ
আমার দিকে দেখো, আমার দিকে।
আরে দেখো, ও বাউ কটা পড়েছে।
মানা যায় না।
এর একটাতে অনেকগুলো পড়েছে, প্রায় দশ বারোটা বেশি হবে। তো দ্বিতীয় বাটি তুলবো।
দ্বিতীয় বাটি
গাইস একটা লাইক করে দিবে। কষ্ট হওয়া কষ্টের মাছ পড়ছে।
পড়েছে পড়েছে,
দেখতে হবে, পড়েনি এটা।
এটা পড়েনি। তো ওরা তৃতীয় বাটি তুলবো,
এটা তৃতীয়টা তো পড়েনি।
চতুর্থ বাটি তুলবো, পড়েছে।
না।
পঞ্চম বাটি তোলার পালা,
হ্যালো,
পড়েছে।
এটাতে পড়েছে অনেকগুলোই, চিলবিল চিলবিল করছে,
তো গাইস তো গাইস চিলবিল চিলবিল করছে বলছে, আর পড়েছে অনেকগুলোই।
একদম এক বাটি পড়েছে দেখো।
পড়েছে পড়েছে, ইয়ে পড়েছে। দেখো এবার বাটিগুলো আমরা খুলবো, দেখতে থাকো।
ট্যাংরা,
কত কত দেখি। ও প্রায় অনেকগুলো মাছ পড়েছে। দেখি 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 দেখি, অনেক মাছ পড়েছে। এই দেখো,
নিয়ে আইছি আমার কাছে।
এটা কি মাছ?
ট্যাংরা মাছ, ট্যাংরা বড় পড়ে।
রাখ রাখ রাখ, অনেক মাছ পড়েছে। কতগুলো মাছ হয়েছে দেখো। এরকম করে মাছ পড়লে মাছ ধরতে আরো মোটিভেশনটা বাড়ে। তো আমরা সকাল নটার সময় এসেছি মাছ ধরতে, তখন বাজে বারোটা, মানে দুপুর। তোমরা বাড়ি ফিরে যাবো। Request, like comment share subscribe অবশ্যই করে দেবে। Best of luck, tata, bye bye.